আসসালামু আলাইকুম। আসলে মাহমুদুল হাসানের ছাদ বাগানে একটা আঙুরের রিভিউ দেবো। এই যে আসলে এটা কালো না লাল, দুইটার মিশ্রণ বলা যায়। এই যে আঙুরটা সাইজ কিন্তু দারুণ। এটা আমরা আজকে পারবো। এই যে বিসমিল্লাহ, এই দেখেন, এর উপরে এটা লাল বলা যায়, আবার কালো বলা যায়। বাইকুনের মতো অনেকটা দেখতে কালারটা, কিন্তু বাইকুন হচ্ছে গাঢ়। প্রচুর জুসি, খোসা কিন্তু একবার পাতলা। এই যে একদম পাতলা, খোসা একদম পুরোটা উঠছেও না একসাথে, কারণ হলে পাতলা বলে উঠছে না, যদি ভারী হতো একসাথে উঠে যেত। এই যে বিসমিল্লাহ, মাংসটা হলো কসকস টাইপের, অনেক মিষ্টি, বীজ আছে। যে বলে দিলে আশা করি বীজ হবে না। এই যে বীজ আছে, এবং স্বাদটা খুব ভালো, একটা ফ্লেভার আছে সুন্দর। এবং মাংসটা হলো কসকসা টাইপের, খোসাটাই যে এরকম লাল আঙুর বা কালো আঙুর যেরকম হয় সাধারণত, খোসা এরকমই পাতলা, রাবারের মতো এরকম না, গিলে খেয়ে ফেলা যাবে। বীজ এটা তিনটা বীজ হয়েছে, ছোটোগুলো হয়তো বা বীজ হবে না। যদি
ওগুলো সবই সিড হবে।
ছোটো একটা ফিরে দেখি, এটাতে কটা বীজ হয়, পিঁপড়ে নষ্ট করে ফেলছে। মিষ্টি অনেক। এই যে এটার ভিতরে একটা বীজ হয়েছে, বললাম ছোটোগুলো বীজ হবে না, যেগুলো বড় এগুলো বীজ হয়েছে। একটা বীজ হয়েছে, পিঁপড়ে নষ্ট করে ফেলছে। এই যে মিষ্টি অনেক, মিষ্টি বলে পিঁপড়ে লাগবে। এবং কসকসা, কসকসা টাইপের কঠিন মিষ্টি। 20 মিটারে মোটামুটি 17 18
17 প্লাস অথবা 18 আরাম আসবে।
17-18 আসবে এরকম। ধন্যবাদ সবাইকে। আত্মিকা সিডলেস ভালো একটা ভ্যারাইটি, এখন দেখা যাক ফলন কেমন হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।